আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
শাসক দল। শাহজাহান এবারে না থাকায় বসিরহাট লোকসভায় কতটা চাপে থাকবে শাসক দল?
লোকসভা নির্বাচন স্থায়ী সরকার দেবার নির্বাচন, স্থিতিশীল অর্থনীতির নির্বাচন, সারা ভারতবর্ষের মানুষকে একটা সার্বিক আর্থসামাজিক উত্তরণের পথে নিয়ে যাবার নির্বাচন। এই নির্বাচনে একমাত্র যিনি প্রাসঙ্গিক তিনি নরেন্দ্র দামোদর দাস মোদী। আর শাহজাহান কোনো সুপারম্যান নয়। শাহজাহানরা বিভিন্ন নামে ভিন্ন বেশে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে আছে। শাহজাহান একটা কনসেপ্ট, একটা ভাবনা। শাহজাহান তৃণমূল কংগ্রেসের একটা এজেন্ডা। শাহজাহান আলাদা করে কিছু করেনি। তৃণমূলের যে কর্মসূচি সেটাই স্বচ্ছতার সঙ্গে, দৃঢ়তার সঙ্গে, সততার সঙ্গে সন্দেশখালিতে প্রতিষ্ঠা করবার চেষ্টা করছিল।
হুম হুম।
দাদা, একদিকে তাপস এলো, অন্যদিকে মণি হাঁটছে, কি বলবেন বিষয়টি? মিছিলে মণি চৌধুরী হাঁটছেন, মুকুটমণি চৌধুরী
কে হাঁটছে? আমি তো আবার বলছি, নির্বাচনে একমাত্র প্রাসঙ্গিক হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী।
অধিকারী, সরি।
পশ্চিমবঙ্গে বিজেপির প্রাপ্ত আসনের সংখ্যা 24-এর পর থেকে গোনা শুরু হবে। কে কোথায় হাঁটছে আমার জানা নেই, তবে যে রাস্তা দিয়ে হাঁটছে গতবারের থেকে এবারে সেখানে মার্জিন দ্বিগুণ থাকবে। Hooghly জেলার 3টে আসনেই বিজেপি প্রার্থী জয়লাভ করবে।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, আজ মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজপথে, কি বলবেন?
এই অভিযোগ তো ঠোঙা হয়ে গেছে কার্যত, আর সেই ঠোঙায় চপ শিল্পের চপও খেয়ে এখন ফেলে দিয়েছে মানুষ। সুতরাং আর এই অভিযোগের কোনো বাস্তবতা নেই। ক্যাগ রিপোর্টে সেটা প্রতিফলিত। হিসাব দাও, টাকা নাও, এটাই কেন্দ্রীয় সরকারের অবস্থান।
গণগর্জন যে সভা, তাতে কি কোনো ছাপ ফেলতে পারবে?
জনগর্জন সভা ছাপ ফেলতে পারবে?
গণগর্জন যে সভা ব্রিগেড।
ওই জনগর্জনে কোনো বর্ষণ হবে না। ওই জনগর্জনের বর্ষণে বগটুই, সন্দেশখালী কিংবা দক্ষিণ 24 পরগনার আগুন নিভবে না। যে আগুন পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণের বুকে তৃণমূল কংগ্রেস লাগিয়ে দিয়েছে, যে আগুন জ্বালিয়ে দিয়েছে মানুষের পেটে, যে আগুন জ্বালিয়ে দিয়েছে শিক্ষিত তরুণ তরুণীদের জীবনে, সেটা আর যাই হোক ওই গর্জন দিয়ে মেটানো যাবে না। তৃণমূল এখন একটা অপ্রাসঙ্গিক রাজনৈতিক শক্তি।
আগামী লোকসভা নির্বাচন কতটা চাপে থাকবে শাসক দল, কি বলবেন?
লোকসভা নির্বাচনে কোথায় থাকবে আমার জানা নেই, সেটা মানুষ জানে। তবে সরকারটা 2026 সাল পর্যন্ত থাকবে না। 2025 সালেই পশ্চিমবঙ্গের মানুষ নতুন সরকার পেয়ে যাবে।
ঠিক আছে।
তো।